ভালোবাসার মানুষের জন্য সবসময়ই ভালোবাসা থাকে। ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ নয়, তা বাবা মা ও সন্তানের মধ্যে রয়েছে। ভালোবাসার জন্য দিনক্ষণ না থাকলেও ১৪ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস উৎসবমুখর পরিবেশে পালিত হয়ে থাকে। shakib-অপু দম্পতির একমাত্র সন্তান abram khan joy। বাবা মাকে ছাপিয়ে joy নিজেও এখন তারকা বনে গিয়েছে। ভালোবাসা দিবস উপলক্ষে পুত্রকে নিয়ে বাবা shakib khan ও মা apu biswas আয়োজনের কোনো কমতি রাখেননি। আজ বৃহস্পতিবার সকালে shakib khan video কলে আব্রামের সঙ্গে কথা বলেন ও তার সঙ্গে খেলায় মেতে ওঠেন। অন্যদিকে apu biswas ভালোবাসা দিবস উপলক্ষে লাল রঙের টি শার্ট কিনেছেন। মা ছেলে দুজনই একই রঙের টি শার্ট পরিধান করেন এবং কেক কেটে দিনটি উদযাপন করেন। এ প্রসঙ্গে apu biswas সংবাদ মাধ্যমকে বলেন, ভালোবাসা দিবসে যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তার সঙ্গেই পালন করছি। আমার কাছে বন্ধুত্ব ও মায়ার অপর নাম ভালোবাসা। সেই জায়গা থেকে ভালোবাসা সারা বছরই থাকে। তিনি আরও বলেন, প্রত্যেকটি স্কুলে ভালোবাসা দিবস সেলিব্রেট করা হয়। আমার ছেলে বসুন্ধরা ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে। এই স্কুলেও দিনটি উদযাপন করা হয়েছে। abram তার বন্ধুদের জন্য উপহার ও কেক নিয়ে গিয়েছিল। আজকের দিনটিকে কেন্দ্র করে মা ছেলে একই রঙের টি শার্ট পরেছি। বিকেলে যমুনা ফিউচার পার্কে ঘুরতে যাব। দেখতে দেখতে ৩ বছরে পা দিয়েছে joy। এবছরই তাকে বসুন্ধরা ইন্টারন্যাশনাল স্কুলে ভর্তি করানো হয়েছে। সেখানে মায়ের সঙ্গে নিয়মিত স্কুলে যায়। স্কুলে সহপাঠীদের সঙ্গে মেতে উঠে খেলাধুলায়। পড়াশোনায়ও মনোযোগী joy। সম্প্রতি নতুন হেয়ার কাটে স্কুলে সহপাঠী ও অভিভাবকদের দৃষ্টি কেড়েছে এই ক্ষুদে তারকা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।